মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখব রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখব রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina Madina Madina, Madina Madina Madina. মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখব রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina Madina Madina, Madina Madina Madina. ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মাদ। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মাদ। রোজা হাসরে কঠিন দিনে ভুলে মোদের যেও না। Madina Madina Madina, Madina Madina Madina. মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina Madina Madina, Madina Madina Madina.
দয়া করো হে দয়াময়, ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্ন যুগে দেখাও না। দয়া করো হে দয়াময়, ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্ন যুগে দেখাও না। তাহার দিদার চাহি রে দাও দেখিয়ে আমারে, তাহার দিদার চাহি রে দাও দেখিয়ে আমারে, তাহার দিদার পেতে আমার মনটা থাকে দেওয়ানা। Madina Madina Madina, Madina Madina Madina. মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina Madina Madina, Madina Madina Madina.